হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন এটা। পিরিয়ডটা যখন জরায়ুর ক্যান্সার হয় তখন ইরেগুলার পিরিয়ডটা হওয়ার চান্স থাকে, কিন্তু একবার বা পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পরে 50 বছরের পরে ব্লিডিংটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। জরায়ু মুখ ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে দুটো পিরিয়ডের মাঝখানের রক্তপাত হতে পারে বা স্বামী স্ত্রী মেলামেশার পরেই ব্লিডিং হতে পারে।
একটা কথা হচ্ছে যে হেলথ কেয়ারের যে ট্রেন্ডটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি অফ হেলথ কেয়ার। মানুষ জানা উচিত যে কোথায় যাব, কার কাছে যাব। এখন যদি ভাবুন একজন চেস্ট পেন গাইনোকোলজিস্টের কাছে পৌঁছে যায়, ওখানে কিছুটা টাইম নষ্ট হয়ে যাচ্ছে।
নমস্কার, আমি সৌরভ। আজকে আমরা পেয়েছি দুর্গাপুর মিশন হাসপাতালের ডাক্তারবাবুদেরকে। ওনাদের কাছ থেকে আমরা কিছু জিনিস জানবো যে মানুষের জীবনে চলার পথে যে টুকটাক সমস্যা হওয়ার আগে বা আমাদের কি করণীয় উচিত এবং ওনারা আজকে কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন সেটাও ওনাদের কাছ থেকে জানবো।
ইন্ট্রোডিউস করছি, আমরা আছি এখানে, আমরা এখানে অ্যারাউন্ড 15 মানে 15 জন এসেছি, তার মধ্যে 10 জন ডাক্তাররা বা বাবুরা সব এসছেন। আর আমরা যেখানে এখানে যারা আছি একটা লেভেল অফ কনসালটেন্টস আছেন, and this is a consultant group. And এর মধ্যে আছেন হচ্ছে ডক্টর শান্তনু দাস, যিনি হচ্ছেন পালমোলজি এবং ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট। আমি doctor Partha Pal, I am a medical director. Doctor Dipak Kumar আছেন, উনি হচ্ছেন নেফ্রোলজিস্ট এবং ট্রান্সপ্ল্যান্ট বিশেষজ্ঞ। অ্যান্ড আমাদের সাথে আছেন doctor Anirban. Doctor Anirban is a gyno oncologist, gynaecologist plus যেসব অনকো সার্জারিজ হয় উনি করেন।
তা আজকে আপনাদের এখানে আসার মূল উদ্দেশ্যটা কি স্যার, একটু যদি বলেন।
আমি বলি যে মিশন হসপিটাল আজকে ধরো 15-16 বছর হয়ে গেছে। আমরা এইখান থেকে অনেক সিরিয়াস রোগীও পেয়েছি আর স্টেবল রোগীও পেয়েছি। তো আমাদের একটা কর্তব্য থেকে যাচ্ছে যে যদি ওরা আমাদের উপরে বিশ্বাস রেখে এসছে, তা আমাদের কিছুটা এই অঞ্চলের দেওয়া উচিত। মানে আমরা গিয়ে ওনার সাথে কানেক্ট করব, হয়তো ক্যাম্প করে পরিষেবা দিব, আর ওনাদের যেরকম পরিষেবাটা মিশন হসপিটাল আরও ভালো হয় তার ব্যবস্থা করব। এইখানে আসলে ওনাদের সাথে ইন্টারেক্ট করলে যে মানে লোকগুলো আসবে বা যে পেশেন্টরা আসবে বা নন যারা আছে চ্যারিটেবল অর্গানাইজেশন আছে, ওরার সাথে ইন্টারেক্ট করে আমরা কি করে ভালো করে আরও বেশি পরিষেবা দিতে পারবো।
একটা কথা হচ্ছে যে হেলথ কেয়ারের যে ট্রেন্ডটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি অফ হেলথ কেয়ার। মানুষ জানা উচিত যে কোথায় যাব, কার কাছে যাব, সেটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে। এখন যদি ভাবুন একজন চেস্ট পেন গাইনোকোলজিস্টের কাছে পৌঁছে যায়, ওখানে কিছুটা টাইম নষ্ট হয়ে যাচ্ছে। কোনো একজন পালমোলজিস্টের কাছে একজন হার্ট অ্যাটাক পৌঁছে যায়। তো ওই রকমের জন্যে আমরা একটা অ্যাসেসিবিলিটি অফ হেলথ কেয়ার, মানে কোন জায়গায় যাবে, কার কাছে যাবে, কোন মাধ্যমে যাবে, অল this things, এটা কিন্তু একটা পুরো কমিউনিকেশন নেটওয়ার্ক। এই নেটওয়ার্কটাকে মানে অ্যাসেসেবল করার জন্যে, যাতে কি মানুষ দেখুন কলকাতা যাচ্ছে, আমি মানা করছি না, কলকাতা অত ভালো ভালো হসপিটাল আছে, কিন্তু কোথায় যাবে, কোন হসপিটালে যাবে, কলকাতার ভিতরে ঢুকতে যেতে জামে ফেসে যাচ্ছে লোক, যে কোথায় যাবে, কেউ বলছে ওখানে চলে যাও, আলটিমেটলি কোনো একটা ছোটোখাটো নার্সিংহোমে চলে যাচ্ছে।
তো কিন্তু হয়তো ওনার রোগটা আরও বেশি। তার জন্য একটা কমিউনিকেশন নেটওয়ার্ক আমরা চেষ্টা করতে চাইছি, একটা অ্যাসেসেবল হেলথ কেয়ার করতে চাইছি, যেখানে কি আপনাদের কাছে সব থেকে হচ্ছে Mission Hospital, super speciality hospital, hardly আপনার যেতে লাগবে অ্যারাউন্ড 2 আওয়ার্স। আর যদি ভাবুন কারো চেস্ট পেন হলো, ইমিডিয়েটলি যদি আমাদের ওখানে পৌঁছে যাচ্ছেন 3 ঘন্টার ভিতরে, আমরা ওখানে ইমিডিয়েটলি ওইটা করতে পারবো। আপনাদের যাকে বলে স্টেন্টিং বা বাইপাস সার্জারি, যদি আপনার কিডনির দরকার হয়, কিডনিতে আমাদের নেফ্রোলজিস্ট, খালি উনি একা নন, ওনার সঙ্গে পুরো টিম আছে, গ্রুপ আছে।
আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা আছে?
স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা আছে, যেই কার্ডিয়াক ইন্টারভেনশন অনেক হয় আমাদের স্বাস্থ্যসাথীতে বাইপাস সার্জারি, আমাদের স্বাস্থ্যসাথীতে অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার, এগুলো সব স্বাস্থ্যসাথীতে হয়, এগুলোতে কোনো পয়সা নেওয়া হয় না।
হ্যাঁ, টিউমার আর ক্যান্সারের মধ্যে একটা পার্থক্য করতে হবে। টিউমার ধরুন সাধারণ মানে একটা গ্রোথ, সেটা নাও ছড়াতে পারে, ক্যান্সার হলে জিনিসটা ছড়ায়। এখন গাইনির যে ক্যান্সার সেগুলো তিন ধরনের হয়, জরায়ু ক্যান্সার, জরায়ু মুখ ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার এবং ওভারিয়ান ক্যান্সার। এর মধ্যে মেনলি আমি জরায়ু মুখ ক্যান্সারের কথাটা বলতে চাই। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটা ভাইরাসের জন্য এটি হয়। এটা 20 বছরের বয়সের পর থেকে প্রায় 80% মহিলাদের এই ভাইরাসটা হতে পারে। এই ভাইরাসটার যদি ইনফেকশান হয় সেটা দেখলেই কিন্তু ভয় পেলে চলবে না, কেন কি এটা 80% লোকজনের হয়। এটাই যখন 10-15 বছর পরে তারপরও থেকে যায়, তখন আস্তে আস্তে হয়তো এটা ক্যান্সারের দিকে প্রবণতাটা বাড়ে। যেটা মেন বলতে চাইছি সেটা হচ্ছে যে এটার এগেনস্টে যদি ভ্যাকসিন দেওয়া হয় বা প্যাপসমিয়ার নামক স্ক্রিনিংটা করা হয়, তাহলে এই ক্যান্সারটা 100% প্রিভেন্টেবল বা প্রতিরোধ করা যায়।
যখন কেউ এই ক্যান্সারে আক্রান্ত হয় বা জরায়ুতে টিউমার হয়, তখন কি মেয়েদের যে মেনস্ট্রুয়াল সাইকেলটা ওটা কি ইররেগুলার হয়ে যায় বিষয়টা?
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন এটা। পিরিয়ডটা যখন জরায়ুর ক্যান্সার হয় তখন ইরেগুলার পিরিয়ডটা হওয়ার চান্স থাকে, কিন্তু একবার বা পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পরে 50 বছরের পরে ব্লিডিংটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। জরায়ু মুখ ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে দুটো পিরিয়ডের মাঝখানে রক্তপাত হতে পারে বা স্বামী স্ত্রী মেলামেশার পরেই ব্লিডিং হতে পারে। এই সিমটমগুলো দেখে টাইমলি যদি ডাক্তারের কাছে আসা যায় তাহলে স্ক্রিনিংটা আরও ভালো হয় এবং আগের থেকে ক্যান্সারটা ধরা পড়তে পারে। ওভারির ক্যান্সারে আরেকটা জিনিস বলে দিই যে কোনো এরকম আলাদা করে উপসর্গ দেখা যায় না, সেই জন্য এটাকে সাইলেন্ট কিলারও বলা হয়। অনেক সময় পেটটা ফুলতে আরম্ভ করে, পেচ্ছাপ ঘন ঘন হয়, মাঝে মধ্যে পায়খানা খুব বেশি হলো বা পায়খানা কষে গেল। সুতরাং এগুলো অন্যান্য অনেক কন্ডিশনেই দেখা যায়। ওভারির ক্যান্সারের জন্য আলাদা করে কোনো স্ক্রিনিং টেস্ট নেই। সুতরাং পেটটা যদি ফুলতে আরম্ভ করে মাঝে মধ্যে একটা আলট্রাসাউন্ড করে বা আমাদের মিশন হসপিটালে যেমন অত্যাধুনিক সিটি স্ক্যান, এমআরআই আছে, এগুলো দিয়ে এই ওভারির ক্যান্সার ধরা যায়। ওভারির ক্যান্সার কিন্তু দেশ বিদেশের উন্নত দেশেও প্রথমে ধরা পড়া খুব মুশকিল হয়। ওই জন্য সতর্ক থাকা এবং জানা যে কী কী সিমটমস হতে পারে, এগুলো জানলে এটাকে আগে ধরা সম্ভব। আমি হচ্ছি ডক্টর অনির্বাণ দাশগুপ্ত, আমি স্ত্রী ও প্রসূতি বিভাগ বিশেষজ্ঞ এবং স্ত্রীরোগ ক্যান্সার বিশেষজ্ঞ।
কারণ আছে, ও দু মেন কারণ আছে, সুগার সমস্যা, ব্লাড প্রেশার সমস্যা। ये बहुत ही कॉमन हमारे समाज में, हमारे सोसाइटी में हो गया है, इसको हम लोग लाइफ स्टाइल डिजीज़ कहते हैं। और 70 to 80% जो हमारा किडनी डिजीज़ हो रहा है आज के टाइम में, ये दो मेन कारण। और भी अन्य कारण है, जैसे स्टोन डिजीज़, किडनी का इन्फेक्शन हो जाना और सम ऑटो इम्यून डिजीज़, ये सब जिनिस আছে, लेकिन जो प्रमुख कारण আছে शुगर एंड प्रेशर। तो हम लोग को सबसे पहला ये करना है, हम लोग सबको एक जागरूकता लाना है लोगों में कि शुगर और प्रेशर का प्राथमिक एक टारगेटेड उपचार करना बहुत ज़रूरी है। और उसमें हर एक 6 महीने पे अगर और अच्छा करना है तो 3 महीने पे बहुत मामूली मामूली स्क्रीनिंग टेस्ट होता है, जिसको करते रहने से आपका किडनी डिजीज़ का, किडनी का लाइफ काफ़ी हद तक हम लोग बढ़ा सकते हैं। दूसरा एक कारण है दर्द की गोलियां खाना, आयुर्वेदिक दवाइयों का सेवन करना, ये सबसे भी दूर रहने की ज़रूरत है। और पानी की उचित मात्रा में उपयोग करना, अच्छा हाइड्रेशन, पानी का कमी ना हो शरीर में, ये सब बातों को ख्याल, अगर हम छोटी छोटी बातों का ख्याल रखें तो किडनी डिजीज़ को एक बार अगर हो गया तो उसका क्योर नहीं है, ये जान लेना बहुत ज़रूरी है। उसको हम लोग कंट्रोल करके रखते हैं कुछ दिनों तक, और एक स्टेज जब ये आता है तो उन्हें हमें अंत में डायलिसिस की थेरेपी और किडनी ट्रांसप्लांट जैसी सुविधाओं के थ्रू उनको उपचार दिया जाता है। लेकिन प्रारंभिक टाइम में, शुरुआत में अगर हम लोग अपनी ये शुगर का कंट्रोल, प्रेशर का कंट्रोल, खान पान में संयम, आयुर्वेदिक और अल्टरनेटिव मेडिसिन, आजकल देखते हैं बहुत सारी वो क्लेम करते रहते हैं ऑनलाइन यूट्यूब पे, ये प्रोटीन वो प्रोटीन, ये सब से बचना है। और हैवी प्रोटीन, आजकल यंग बच्चों में किडनी डिजीज़ हो रही है, कारण वो जिम जाते हैं और हैवी प्रोटीन यूज़ किया जाता है उसमें, जिस कारण हमारे किडनी पर लोड बढ़ती है और किडनी की समस्या शुरू हो जाती है। तो इन चीज़ों पर अगर हम लोग ध्यान दें तो हम काफ़ी हद तक उसको बचा सकते हैं। प्राथमिक लक्षण आप ऐसे तो किडनी डिजीज़ साइलेंट डिजीज़ होता है शुरुआतों के स्टेज में, लेकिन फिर भी लक्षण आते हैं, जैसे पैरों में सूजन आना, सांस की तकलीफ होना, खून का ना बनना, पेशाब में कमी होना, रात में बार बार पेशाब जाना, कमजोरी लगना, उल्टियाँ लगना, ये सब जो चीज़ें हैं, अगर आपका ब्लड प्रेशर आपका ठीक चल रहा है, अचानक से कंट्रोल ख़राब हो गया, तुरंत किडनी की जांच कराइए कि आपका किडनी में प्रेशर के कारण नुकसान हुआ है, इसलिए बीपी आपका एक दवा पे कंट्रोल हो रहा था, अभी 3 दवाइयाँ ले रहे हैं तो भी कंट्रोल नहीं हो रहा है, आपका तुरंत ये सिग्नल है कि आपने किडनी डिजीज़ शुरू हो गई। आपका शुगर बढ़िया चल रहा है, अचानक से शुगर लो होना शुरू हो जाए, ये भी एक वार्निंग साइन है। खुश होने की बात नहीं कि हमारा शुगर लो हो गया, हम 2 दवा से एक दवा पे आ गए, नहीं, उल्टा है, आपकी किडनी खराब हो रही है इसलिए आपका शुगर लो होना शुरू हो गया। तुरंत सतर्क हो, तुरंत किडनी का जांच कराएं। बाकी तो पेशाब का कमी आना, सांस की तकलीफ, भूख ना लगना, उल्टियाँ होना, पैरों में सूजन होना, ये सारी चीज़ें आपको एक साइन सिग्नल देती है किडनी डिजीज़ में। लेकिन जनरली ये जब हमारा क्रिएटिनिन 3-4 एडवांस स्टेज में ये लक्षण है, शुरुआती लक्षण हमें प्रॉपर स्क्रीनिंग टेस्ट करना है उन मरीजों को जिनको कि शुगर ब्लड प्रेशर हो, क्योंकि जब क्रिएटिनिन इनिशियली अवस्था में किडनी खराब भी हो गई है, आपको कोई लक्षण नहीं आएंगे कि आपकी किडनी खराब हो गई। टेस्ट के माध्यम से ही आप पकड़ पाएंगे कि किडनी में प्रॉब्लम शुरू हो गया। कम उम्र में प्रेशर का हाई होना, प्रेशर बहुत ही कॉमन बीमारी है, लेकिन ब्लड प्रेशर जनरली 30 साल के ऊपर में इसको हम लोग एसेंशियल हाइपरटेंशन कहते हैं, जिसके कारण है लाइफ स्टाइल, खान पान से लेना देना है उनका। लेकिन अगर 30 साल से पहले ही ब्लड प्रेशर किसी को हो जाए या 20 साल के बच्चे को हो जाए, तो प्रथम दृष्टया में उनका पूरा कंप्लीट चेकअप होना चाहिए, किडनी का, हार्ट का, बहुत सारी इंडोक्राइन बीमारियां होती हैं, आपके जो हार्मोन वाले जितने बीमारियां हैं उनको कारण ढूंढना है, किडनी उसमें बहुत एक कारण है। हाँ, तो शुरुआती स्टेज में हमें एसेंशियल हाइपरटेंशन की डायग्नोसिस को पीछे करना पड़ता है और सेकेंडरी हाइपरटेंशन को हमें आगे रखना है। सेकेंडरी हाइपरटेंशन हो गया kidney disease, endocrine disease, certain heart disease बच्चों में होती है, कैप्टेशन ऑफ एओर्टा के कारण ब्लड प्रेशर हाई होता है, बहुत सारी जेनेटिक बीमारियां हैं उसमें ब्लड प्रेशर हाई होता है। उन चीज़ों को हम लोग को पहले रूल आउट करना होता है।
লাংসে যেটা খুবই কমন হয় সেটা হচ্ছে অ্যাজমা বা দম্মা যেটা বলে, বা শ্বাসের কষ্ট। এই রোগটা কিন্তু সবথেকে বেশি পাওয়া যায় সব জায়গাতে। কেন জলবায়ু চেঞ্জ হচ্ছে, আবার অ্যালার্জির জিনিস থাকে, ঠান্ডার ধাত থেকে, এই থেকে শুরু হয়। এইটার সবথেকে হলো খুবই ধীরেভাবে এটা মানে প্রোগ্রেস করে। লোক হয়তো একটু নেগলেক্ট করে, হ্যাঁ একটু কাশি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, কিন্তু এটা কিন্তু গিয়ে একটা বড় জায়গাতে দাঁড়ায়, সেটা হচ্ছে আজমা। আর সবথেকে যেটা ডেঞ্জারাস সেটা হচ্ছে আপনার আজমার অ্যাটাক, যেটা কি পরিষেবা দিতে গেলে একটু আপনাকে বড় হসপিটাল যেতে হবে। তার জন্য যদি আপনাকে ঠান্ডা সর্দি কাশি হয়, আর যারা স্মোক করে তারাও ব্রঙ্কাইটিস, এমফিজিমা, সিওপিডিতে ভোগে। তো এই জিনিসগুলো যখন শুরু হয়, যদি কোনো একটা ডাক্তারকে দেখিয়ে কাছে, বা যদি বড় হসপিটালতে গিয়ে যদি আপনারা ওকে একটু টেস্ট করে জানেন, তাহলে প্রথমে থেকে যদি মেডিসিন শুরু করা যায় তো হয়তো কম মেডিসিন লাগে আর রোগটা কন্ট্রোলে থাকে। আর যদি বেশি অসুবিধা হয় তাহলে আপনার যে কানেকশনটা থাকলো, ধরো আপনি মিশন হসপিটাল থেকে গিয়ে দেখাচ্ছেন কেউ একজন পালমোনোলজিস্ট বা লাং স্পেশালিস্টকে, তো ওনার সাথে আপনার কানেকশনটা থাকলো, আপনার অসুবিধা হলে আপনি এখান থেকে যেতে পারবেন, বা উনি একটা ব্যবস্থা বলে দিবেন যেটা আমি যেরকম আমার পেশেন্টকে যখন দূর দূর থেকে আসে, আমি হয়তো গড়বেতা বা মেদিনীপুর থেকে অনেক পেশেন্ট আমার আসে, আমি বলে দিই যে তুমি এটাকে যদি অসুবিধা হয়, কারণ মধ্যরাত্রে অসুবিধা হলে তো কিছু একটা রেস্কিউ দিতে হবে, আমি নেবুলাইজেশনের ব্যবস্থা করে দিই, মেডিসিন কিছু লিখিয়ে দিই যে এটা শুরু করে ইমিডিয়েটলি তুমি কাছে ডাক্তারকে দেখাবে, না হলে বড় হসপিটাল চলে আসবে। এই যে রোগগুলো হচ্ছে এখন আপনি খুবভাবে জানেন যে স্মোকিং বা এয়ার পলিউশন বা ঠান্ডার ধাত, অ্যালার্জি, এই বাড়াবাড়ির জন্য বেশি এটা হয়। বাকি লং উপসর্গ অনেক আছে, যেরকম আইএলডি আছে, লং ক্যান্সার আছে, সেগুলোর ব্যাপার তো ধীরে ধীরে করে হয়, যখন লোক গিয়ে হাসপাতাল দেখায় তখন ওটা ডায়াগনোসিস হয়। কিন্তু যেটা কমন আমাদের সমাজে হয় সেটা হচ্ছে দম্মা বা আজমা, সিওপিডি। এইটাকে যদি আগে ট্রিটমেন্ট করা যায়, এটা একটা কন্ট্রোলে থাকে, বেশি ওষুধ দরকার হয় না, আর পেশেন্ট ভালো থাকে, সব কাজকর্ম করতে পারে। ক্যান্সার উপসর্গ হচ্ছে লোকের কাশি হবে। কাশি হচ্ছে একটা খুব বড় সিমটম, সেটা আজমার হতে পারে, ক্যান্সার হতে পারে, বা হার্ট ফেলিওর হলে হয়, আর কিডনি ফেলিওর হলেও হয়। তো সেক্ষেত্রে যখন কাশি হচ্ছে, একটা ডাক্তারকে যদি দেখা যায়, কাছের ডাক্তার বা কোনো একটা জায়গাতে যদি টেস্ট করা যায় সব দিকে থেকে, তাহলে এটা ধরা পড়ে যে এটা কী হয়েছে, ক্যান্সার হয়েছে, কী ধরনের ক্যান্সার বা অন্য কিছু হয়েছে। তো কাশি একটা প্রাইমারি সিমটম। আর সেকেন্ড হচ্ছে ব্লাড আসে কাশিতে, সেটা টিউবারকুলোসিসতেও হয়, ব্রঙ্কাইটিসতে হয়, কিন্তু যদি ব্লাড আসে ইমিডিয়েটলি ওটা গিয়ে আপনাকে টেস্ট করে সবগুলো একটা ভালো জায়গাতে যদি স্ক্রিনিং হয়, সিটি স্ক্যান হয়, এক্স রে হয়, কিছু টেস্ট হয়, তাহলে বোঝা যায়। আমার নাম হচ্ছে ডক্টর শান্তনু দাস। আমি মিশন হসপিটালে Head of the Department Pulmonary and Critical Care. Critical care মানে আইসিইউর সম্বন্ধে। যখন কোনো পেশেন্ট সিরিয়াস হয় আমাদের আইসিইউতে ভর্তি হয়, ধরো ডক্টর দীপকের পেশেন্ট যদি সিরিয়াস হলো, ও যখন ভর্তি হয় আমরা দুজনে মিশে পেশেন্টকে দেখি, প্ল্যান করি আর সব কিছু করি। এই জিনিসগুলো যখন খুব পেশেন্ট সিরিয়াস হয়, সেটা হার্টের পেশেন্ট হতে পারে, লাংসের পেশেন্ট হতে পারে, বা কিডনির পেশেন্ট হতে পারে, বা নিউরোর পেশেন্ট হতে পারে, সেটা আইসিইউতে যখন ভর্তি হয় আমরা একটা টিম আছে, সেই টিম নিয়ে আমরা ট্রিটমেন্ট করে, তার মধ্যে নেফ্রোলজিস্ট আছে, নিউরোলজিস্ট আছে, কার্ডিওলজিস্ট আছে, সবাই মিশে পেশেন্টকে দেখে আমরা চেষ্টা করি যেরকম ভালো করে ওকে আমরা ইয়ে করে দিতে পারি।